এই দুনিয়ায় মনে করো, এই দুনিয়ার গরমের জন্য জাহান্নামের আগুনের বেশি ভয়। সেই আগুন মনে করো সহ্য করার মতো নেই। আমি সবসময় পর্দা হয়ে আমি নিজেকে ঢেকে রাখি, যে রাখতে পারবে আমি ওরকমই একটা ছেলে চাই।
তার যদি বয়স বেশি হয়?
তার যদি বয়স বেশি হয় অসুবিধা নেই। এই পর্দা পরে তাই পর্দা পরে থাকে বলে।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান, তার কি উদ্দেশ্য। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আছি ভাই, আল্লাহ রাখছে ভালো।
আপু আপনার নাম কি?
আমার নাম জোনাকি।
জোনাকি। মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। জোনাকি আপু থাকেন কোথায়?
থাকি ভাই, নবীনগর থাকি।
নবীনগর থাকেন। তো জোনাকি আপু তো ভালোই সবসময় পর্দা করেন, এখন কি গরম গরম লাগে না?
হ্যাঁ ভাই, এখন কি করবো, গরম লাগে, কি করবো এখন তো এই আগুন মনে করো কিছুই না ভাই, এই গরমটা মনে করো কিছুই না। আর জাহান্নামি মনে করো, জাহান্নামের আগুন তো আরো বেশি, সেই আগুনে তো মনে করো জ্বলতে হইব।
সেটা সহ্য করা যাবে না। আচ্ছা
আর সবসময় ভাই আমি এই যে পর্দা পরে আছি, পর্দা পরেই আমি থাকি, বুঝছো?
আচ্ছা, তো আমাদের ইউটিউবে কেন আসলেন?
আইসি একটা জীবন সাথীর লেগে।
জীবনসাথীর জন্য।
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছিল, একটা ছেলে আছে, 7 বছরের একটা ছেলে আছে।
কেন বিয়ে শাদী হয়নি আপনার? তা আবার কেন বিয়ে করবেন? 7 বছর একটা ছেলে আছে। তো স্বামী কোথায়?
স্বামী ভাই ফেলাই দিয়ে চলে গেছে
কতদিন হয়েছে?
আজ প্রায় 4 বছর।
4 বছর হয়ে গেছে। কেন ফেলে দিল কেন?
আমি কখনো ভাই প্রতিবেদনে আসিনি, নতুন এখন এসেছি। এখন একটা সুন্দর একটা মনের মানুষের জন্য, সে যদি মনে করো আমার ছেলের আমার দায়িত্ব নিতে নেয়, আমি তার কাছে বিয়ে বসবো।
তো এখন আপনাদের বিবাহিত মেয়ে, ঠিক না? বাচ্চাও আছে আবার।
হ্যাঁ,
তো এখন যদি কোনো বিবাহিত মধ্যবয়স্ক কোনো পুরুষ যদি আপনাকে বিয়ে করতে চায়, আপনি করবেন?
এখন বিবাহিত করা বিবাহিত যে আমাকে বিয়ে করবো আমি তার কাছে বিয়ে বসবো।
তা আপনার কীভাবে চলেন?
চলে ভাই লোকের বাড়িতে হাড়ি পাতিল মাঝে কাজ কাম করি,
হাঁড়ি পাতের মাঝে বাচ্চা কার কাছে রাখেন?
বাচ্চা আমার সাথে নিয়ে যাই।
তাই আশেপাশে মানে যেখানে কাজ করেন ওরা খারাপ কিছু বলে না?
না, কোনো খারাপ কিছু বলে না। আমি তো পর্দাভাবে চলি ভাই, যে খারাপ খারাপ কিছু বলবো কেন?
না, অনেকে মেয়ে নিয়ে গেলে ডিস্টার্ব মনে করে না, যে বাচ্চা নিয়ে আসছে, কাজে ঝামেলা হইতে পারে, এরকম কিছু বলে?
না, মনে করো ছেলেকে খাওয়াই ভাই, কি করবো, বাসা বাসা রান্না বান্না করে তারপর আমি এখানে আসি, ছেলেকে খাইয়ে দিয়ে নিয়ে আসি।
আচ্ছা, তো এখন কেমন মানুষ পেলে বিয়ে করবেন,
একটা ভালো মনের মধ্যে যে 5 ওয়াক্ত নামাজ পড়বে, আমাকে যে 5 ওয়াক্ত নামাজ পড়তে পারবো এরকমই একটা ছেলে চাই।
যাতে করে আপনাকে আগে স্বামীর মতো ছেড়ে না যাবে, ঠিক না?
হ্যাঁ,
তারপর নাম কি বললেন?
জোনাকি।
তো দর্শক, আপনাদের জোনাকি আপুর সাথে যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা হচ্ছে 01869060807। আমি নাম্বারটা আবারও বলছি, 01869060807। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।